ব্রেকফাস্ট দিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। বরমশাই গিয়ে আমাদের ফ্ল্যাটের নিচেই একদম এরকম দোকান হয়েছে, তো কচুরি তরকারি আর কি নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই, ডিম সেদ্ধ। একটু আগেই না আমি বলছিলাম যে তুমি একটু ডিম আনলে পারতে, সকালবেলা একটু কচুরি দিয়ে ডিম খাবো। তো দেখো নিয়ে এসেছে। আর এখানে রয়েছে ছোলার ডাল। দেখো এখন সম্পূর্ণ প্ল্যাটার রেডি। বরমশাই এবারে খেতে একদম একদম একদম।
শুরু করবো নাকি?
আর একটা থালার মধ্যেই আমরা হচ্ছে গিয়ে খাবো, তাই না?
হ্যাঁ,
কেমন বলেন, নতুন দোকানের নতুন খাবার ভালো মোটামুটি?
না মোটামুটি।
আর লক্ষ্মী জুয়েলার্স থেকে কি গয়না কিনলাম তোমাদের দেখাই, দেখাবো?
দেখো, আরে কি কয় না এটা
ঘি লাড্ডু পেয়ে গেছি প্রভুজি, দাঁড়াও তোমাদেরকেও খাওয়াবো। ভেঙে গেছে বুঝলো তো আনতে গিয়ে, হ্যাঁ নাও, খেয়ে নাও তোমরা, দারুণ টেস্টি। হুম, তো পুরো এক প্যাকেট লাড্ডু পেয়ে গিয়েছি। আর তাছাড়াও একটা সুন্দর ফুলের বুকে, তোমরা তো দেখেছো ভিডিওতে, কিন্তু সে বুকেটা আর আনা হয়নি। ড্রয়িং রুমটা ঝাড় দিয়ে একদম পরিষ্কার করলাম। আর এই যে সোফার, মানে আমি কভারগুলো খুলে রাখলে জানি, মানে বেড কভারগুলো খুলে রাখলে দেখতে ভালো লাগে, তাও কি বলতো ওই যে বাঙালি মানুষ আমরা একটু এরকম বিছানার চাদর পেতে রাখি সোফা কভার না কিনে। তো এই এই সোফাটা অ্যাকচুয়ালি কি বলতো, অনলাইন থেকে তো কেনা না, বা এটার মাপও আমরা সেইভাবে জানি না, বানানো, ঠিক আছে, মানে এখানকার মাপ অনুযায়ী বানানো, সেই জন্য আলাদা করে অনলাইন থেকে সোফা কভার কিনতে পারি না, তো এটার জন্য আবার বানাতে হবে। তো এখানে যেহেতু সেরকম আসা হয় না আর মানুষজনও অনেক কম আসে, সেই জন্য এইটা দিয়েই কাজ চালিয়ে দিই, মানে বিছানার চাদর ঢেকে। আর অন্য সময় তো খুলে দিই। আর এটা সব থেকে বড় সুবিধা, যেহেতু ডিপ কালার, একদম চকলেট ব্রাউন কালারের, মানে ডিপ চকলেট কালার বলতে পারো। গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে কি আমরা আবার যাচ্ছি, কটা বাজে এখন? দেড়টা মতো বাজছে হয়তো, লাঞ্চ করতে বাইরে। দেখি বর কোথায় লাঞ্চ করাতে নিয়ে যায়, বলবো না এখন গিয়ে বলবো।
কোথায় বলো?
তো আজকে যেহেতু রান্না বান্না থেকে পুরো ছুটি দিয়েছে, সেই কারণে দাঁড়াও গেটটা লাগিয়ে দিই আগে, নাহলে কি হয় বলো তো কুকুর ঢুকে যায়। আর এত হাওয়া দেখো জামা কাপড় উড়ে যাচ্ছে। তো আজকে রান্না বান্না থেকে ছুটি, ব্রেকফাস্টও বাইরে থেকে এনেছে, আর লাঞ্চটা আর আনিনি, ওখানে গিয়েই হচ্ছে আমরা লাঞ্চটা করবো রেস্টুরেন্টে গিয়ে। কই গো চলো, যা রোদ্দুর, এখানেই মনে হচ্ছে বারবিকিউ হয়ে যাচ্ছে আমরা, বলো।
কি খাবে দেখো।
অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, ওখান দিয়ে বিল ফিল নিয়ে অর্ডার আসছে, এক মানে বিরিয়ানি অর্ডার দিয়েছি, চিকেন বিরিয়ানি দিয়েছি।
আরে এটা তো বিরিয়ানির জায়গা, বিরিয়ানি ছাড়া আর কি খাবে? হুম,
ফার্স্টে একটাই দিয়েছি, একটাই মানে আমাদের দুজনের জন্য সাফিসিয়েন্ট হয়, হ্যাঁ না, তো ওটা আগে শেয়ার করবো, তারপরেও যদি খেতে পারি আবার অর্ডার করতে হবে।
এনাফ এনাফ।
হ্যাঁ পারলে করবে, ভিডিও হয়ে গেছে কিন্তু, দেখা যাক।
খেতে তুমি পারবে না। হ্যাঁ অবশ্যই তুমি পারবে না, আমি বললাম তো একটাই এনাফ।
ওকে, চলে এসেছে আমাদের বিরিয়ানি, সাথে দুজনার জন্য দিয়ে দিয়েছে।
আজকে দুটো দিলে কেন?
দুজনা আছি তাই।
হ্যাঁ। তুমি বলছো যে একটা আমি পুরো খাবো, তুমি পারবে?
উপরের রাইসটা ঠান্ডা, নিচের রাইসটা গরম।
হ্যাঁ
ওটা আমি বরকে দিলাম। আলু নি। আর চিকেনের সাইজটা দেখো, পুরো হিউজ একটা চিকেন, আর একদম সফট। চলো আর ওয়েট করবো না, এবার খেতে শুরু করি। হ্যাঁ, হাত দিয়ে।
তো গুড।
ভালো বলেই তো আসা। আর হচ্ছে না, এখানেই শেষ। আমি আবার বলছিলাম,
বলে দু প্লেট খাবো,
উফ সত্যি প্রচুর কোয়ান্টিটি।
ওই এক প্লেটটা শেষ হচ্ছে না, আর দু প্লেট মতো শেষ পুরো।
এক প্লেট বিরিয়ানি দুজনা খেয়ে আবার এই দেখো কৌটোয় ভরে নিয়েছি, এর মধ্যে মাংসও আছে নিচে।
খুব তো বলছিলে যে আমি এক প্লেট খাবো একা।
তো তোমারই তো ভালো হলো না, টাকাটা বেঁচে গেল।
ভালো হলো ওর থেকে তুমি কোনোদিন আজ পর্যন্ত খেতে পেরেছো এক প্লেট বিরিয়ানি এখানে এসে?
এখানকারটা খাওয়া যায় না, অন্য জায়গায় তাও হয় বলো। আমাদের ওখানে
এখানে যা কোয়ান্টিটি থাকে বাপরে বাপ, অসম্ভব না?
এখানে এসে খেলে অনেক টাকা। বাড়িতে এসেছে গেস্ট, তাদের জন্য একটু ওয়েলকামিং এর ব্যবস্থা। আর আমরা গরিব, সেজন্য একটুখানি ফান্টা, এটাও তাও কেনা না, পাওয়া ফান্টা আর পাওয়া লাড্ডু, সেটাই দিচ্ছি। বাপরে, গ্লাসটা পড়ে না যায়। Please ma'am, thank you. একটু মিষ্টি মুখ আর ঠান্ডা পানীয়। ওদের বাড়ি গেলে কেমন যত্ন করে, তো আমি যদি সামান্য একটুখানি না করি, তাই না? তো চলো আগে তো এগুলো খেয়ে নিই, তারপর হচ্ছে আমরা সবাই মিলে যাবো সুইমিং পুলে। রাতের জন্য রান্না বান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। এখানে হচ্ছে ভাতের জল বসিয়ে দিয়েছি, চাল তো ভিজিয়ে রেখেছিলাম। রাতে হবে ভাত আর চিকেনের ঝোল, স্যালাড হবে। এই যে চিকেন পরিষ্কার করে ধোয়া রয়েছে, আলু কেটে নিয়েছি, এবারে পেঁয়াজ, টমেটো আর রসুন বাটাটা রয়েছে, সেজন্য রসুনটাকে আর আলাদা করে বাটতে হবে না। তো প্রিপারেশনটা করে রান্নাটা এক্ষুনি বসাবো না। কি সুন্দর হাওয়া দিচ্ছে তুই বল। ভালো। তো চলো আমরা দুজন আগে যাচ্ছি, আর অনেকটা প্রবীর আসছে কিছুক্ষণ বাদে। তো চলো দাঁড়াও, ফেরার সময় আবার সিঁড়ি দিয়ে আসতে হবে। এই হলো আমাদের সুইমিং পুল, কিন্তু পুলের ভিতরের লাইটগুলো জ্বলছে না, কিন্তু ফাঁকা আছে। একটা জিনিস ভালো, এই গাছগুলো দেখ ছিল না, কিন্তু কত বড় হয়ে গিয়েছে, ছোট ছোট যে গাছগুলো। তো যাবো আবার, হয়তো আমাদের সেই শাওয়ার নিতে হবে যেটা রুলস, অ্যান্ড তারপর আবার নাম এন্ট্রি করতে হবে কিনা জানি না, দেখি কি বলে।
এটা হচ্ছে শাওয়ার রুম। বিফোর সুইমিং পুলে যাওয়ার আগে শাওয়ার নিতে হয়, কিন্তু আমরা নেব না। আমি আবার এখানে বললাম পুলের লাইটগুলো জ্বালিয়ে দিতে, না জ্বললে ভালো লাগে না বল। ই আবার সেই মোটর ছেড়ে দিয়েছে।
ঠান্ডা লাগছে আমার।
চ চ চ চ।
এই আমাকে রেখে তুই নেমে গেলি?
হ্যাঁ তুই আসছিস না কেন? তুই তো ভিডিওই করছিস। দেখ পুরো সুইমিং পুলের লাইট জ্বলছে আর মানে জলটা পুরো ছাপা ছাপি। ও ওরা মানে আমরা আগে এসে কিন্তু অনেক ক্লাস করেছি, অনেকক্ষণ বেশি থাকতে পারবো।
হুম।
তো চলো আমরা জমিয়ে মজা করি। এখন ফোনটা রেখে আসতে হবে, নাহলে হবে না। যদিও আইফোন ওয়াটারপ্রুফ, তবুও আমরা সেই সব টেস্ট করবো না। এখন জমিয়ে হচ্ছে ফুল ফুল পার্টি করবো। বললাম যে ফোন নিয়ে জলে নামবো না, তাও জলে নেমে গিয়েছে। আরে আয় দেখি তুই কিরম নামতে পারিস।
নামতে তো পারবো, কিন্তু একটু একটু ভয় ভয় ফিল হচ্ছে।
কিন্তু আমাদের তো অভ্যেস আছে, কিন্তু অনেকদিন পরে।
ও অনেক দিন মানে অনেক দিন পর। আহ কি ভাল লাগছে।
আহ পায়ে কি লাগলো?
ওইখানটা হয়তো ওই বুদবুদ বুদবুদ হচ্ছে, তাই পুরো পা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখ নিচে পুরো পা দেখা যাচ্ছে, দেখেছিস? এই দেখো বন্ধুরা আমাদের পা।
হুম।
দেখো এসে গিয়েছে আমাদের ক্যাপ্টেন। ঝাপ ঝাপাবে, হ্যাঁ ঝাপাবে, ভিডিও করবো বল। এটা হাই কর। দেখো আমরা সাঁতার কাটছি, এই দেখ সাঁতার কাট, সাঁতার কাট,
আরে এটা সাঁতার কাটা বলে নাকি?
এই তো সাঁতার কাটছি হেঁটে হেঁটে। স্নান করে এসে যেন গরম লেগে গেছে, ওখানে এত ঝাপাঝাপি করেছি আমরা। তো এবারে রান্না বান্না শুরু করবো। এই যে ভাত তো হয়ে গিয়েছে, এবারে চিকেনটা রান্না করব। কাটাকুটি তো সবকিছু করেই গেছিলাম। এই যে দেখো পেঁয়াজ, টমেটো, দাঁড়া রসুনটা বার করি, রসুনটা রয়েছে ফ্রিজের মধ্যে। এই যে রসুনের পেস্ট, এখানে মাংস তো ধুয়ে রেখেছিলাম, আলু কাটা হয়ে গিয়েছে। এবারে রান্নাটা বসিয়ে দেবো। তোমরা যারা আজকের ব্লগটা দেখছো তারা কারা কারা বারাসাত থেকে ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এই ম্যাগনোলিয়া অ্যাপার্টমেন্টে কেউ কি থাকো তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানিও।
রান্না বান্না কত দূর হয়েছে?
এই তো কষানো হচ্ছে চিকেনটা।
বাহ,
আজকে একটু মানে তেল মশলা দেওয়া, কিন্তু বেশি গ্রেভি হবে না, আজকে একটু ঝোল ঝোল। প্রথমে বলেছি চিকেনের ঝোল। এবারে জল দিয়ে দেবো, কষে গেছে। তো এবার আমরা ডিনার করতে বসে গিয়েছি। এই যে ভাত রয়েছে, চিকেন রয়েছে, ডাল রয়েছে, আর সাথে তো এই যে স্যালাড আছে, শসাগুলো আবার ওই সাইডে, আর রয়েছে পাঁপড় ভাজা। বন্ধুত্ব মানেই একসাথে বসে খাওয়া দাওয়া। এখানে তোমরা আবার অনেকেই বলবে কাগজের থালা কেন, এই কেন, সেই কেন, এগুলো সত্যিই না অত ভেবে আমি করি না। তো যাই হোক, কালকের ব্লগটা তো আমি আর এন্ড করিনি। পরদিন দেখো আমরা দুপুর দুপুরই কিন্তু বেরিয়ে যাচ্ছি ফ্ল্যাট থেকে, সব কিছু প্যাকিং করে নিয়েছি। আসলে এখানে দেখানোর মতো আর কিছুই সেরকম ছিল না বলে আর ব্লগ করিনি। ঘরদোর সব গুছিয়ে এখন আমরা হচ্ছে গিয়ে বেরিয়ে যাব, আর বাইরেই হচ্ছে লাঞ্চ করে নেব। তো সব কিছু চেক করে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কি না।
ফ্ল্যাট থেকে বাই বাই করে আমরা বেরিয়ে যাচ্ছি।
তাও এই মানে দুপুরে এই গরমের মধ্যে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ আমার বাড়ি গিয়ে আবার একটা কাজ আছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো এখন আজকে আমি হেলমেট পরি, এরকমভাবে ওড়না দিয়ে মুখ ঢেকে নিয়ে এবার সানগ্লাসটা পরে নেবো, ব্যাস।